খুব দুঃখের সঙ্গে কথাগুলো বলতে হয়।
কথাগুলো বলতে হয়।
গত দুই দিন ধরে যেই ফেসবুকে গীবতের চর্চা চলতেছে, আমাদের ভাইয়েরা যেভাবে গীবত আর গোস্ত নিয়ে টানাটানি করে খাচ্ছে, এতে যাকে নিয়ে আপনি টানাটানি করতেছেন তার কোনো দোষ হবে না, তার কোনো ক্ষতি হবে না, ক্ষতি আপনার আর আমার।
দুই দিন ধরে যেই চর্চা চলতেছে, আমাদের টানাটানি করে খাচ্ছে, তার কোনো দোষ হবে না, ক্ষতি আপনার আর আমার।
দিন শেষে বদদোয়াগুলো আমাদের মাথার উপরে জমা হচ্ছে।
মাথার উপরে জমা হচ্ছে।
আমরা মহিউস সুন্নাহকে নিয়ে কথা বলবো, উনি আমাদের মুরব্বী।
নিয়ে কথা উনি আমাদের মুরব্বী,
আমরা শেখুল হাদিসকে নিয়ে কথা বলবো, উনিও আমাদের মুরব্বী।
আমাদের
যারা এক পক্ষ নিয়ে কথা বলে আরেক পক্ষকে গালি দিয়ে আসমানের থেকে জমিনে নামাতে চায়, এরা কোশ্চিন কালেও আমাদের বন্ধু ছিল না, এরা তৃতীয় পক্ষ মুনাফিক ছাড়া কিচ্ছু হতে পারে না। এদেশের ওলামা একরাম সবাই আমাদের মাথার মুকুট, সবাই আমাদের মাথার মুকুট।
সবাই আমাদের মাথার মুকুট, সবাই আমাদের মাথার মুকুট।
কেউ যদি আমাদেরকে আদরের সাথে দুটা কথা বলে, আমরা সেটাকে বরকত যদি মনে নাই করতে পারি, তা আমাদের দুর্বলতা।
আমাদেরকে আদরের সাথে মনে নাই করতে পারি আমাদের দুর্বলতা।
হ্যাঁ, বড়রা বড়দের সাথে কি করবে এটা বড়দের হিসাব।
এটা বড়দের, আমরা ছোট হিসেবে আমাদের উচিত হইল সুকুত দেখতে, চুপ থাকি।
আমরা ছোট হিসেবে আমাদের উচিত হইল বাস সুকুত এখতিয়ার করা, চুপ থাকি, শেষ। আমরা যারা তালিবুল ইলম, আপনাদেরকে হাত জোর করে বলি, খবরদার, বর্তমান জামানা বড় ফিতনার জামানা।
তালিবুল ইলম আপনাদেরকে হাত জোর করে বলি, খবরদার, বড় ফিতনার জমানা,
এখন আর শত্রুতা সরাসরি করা লাগে না, এখন সমস্ত শত্রুতা ইউটিউব আর ফেসবুকে ঢুকে গেছে।
সরাসরি করা লাগে না। ইউটিউব আর ফেসবুকে ঢুকে গেছে।
কি বলেন আপনারা?
কি বলেন আপনারা?
ইউটিউব আর ফেসবুকে ঢুকে গেছে।
আর ফেসবুকে ঢুকে গেছে।
আমাদের শত্রুতা কেন আমরা নিজেরাও জানি না।
শত্রুতা কেন আমরা নিজেরাও জানি না।
কাকে বকা দিচ্ছি, কাকে বন্ধু বানাচ্ছি, কাকে ভালোবাসছি আর কাকে দূরে ঠেলতেছি আমরা নিজেরাও জানি না।
কাকে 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 দূরে আমরা নিজেরাও জানি না।
যাকে ভালোবাসতেছি সেও আল্লাহর গোলাম, যাকে শত্রুতা করতেছি সেও আল্লাহর গোলাম, যাকে মহব্বত করতেছি সেও আলেম, যাকে গালি দিচ্ছি সেও আলেম।
যাকে ভালোবাসি সেও আল্লাহর গোলাম, যাকে সেও আল্লাহর গোলাম, যাকে মহব্বত সেও আলেম, যাকে সেও আলেম।
এরা তো সবই এক রাস্তার, আমিও তো তাদের কাতারে।
সবই এক রাস্তা,
তা আমি কাকে ছাড়বো, কাকে ফেলবো, কাকে বকা দিব, কাকে দূরে রাখবো, এই চিন্তাটুকু করার সময় আমাদের হয় না।
কাকে দূরে রাখবো, করার সময় আমাদের হয়।
এই কারণে নাহবিমিনের ছাত্ররা,
এই কারণে নাবিমিনের ছাত্ররা,
দশ বছর বয়সের ছেলেরা, বিশ বছর বয়সের সন্তানেরা, পনেরো বছর বয়সের সন্তানেরা পর্যন্ত আমাদের মাথার মুকুট ওলামা একরামদেরকে নিয়ে মন্তব্য করতে দ্বিধা করে না।
বয়সের ছেলেরা, সন্তানেরা পর্যন্ত মন্তব্য করতে দ্বিধা করে না।
খুব দুঃখের সঙ্গে কথাগুলো বলতে হয়।
কথাগুলো বলতে হয়।
গত দুই দিন ধরে যেই ফেসবুকে গীবতের চর্চা চলতেছে, আমাদের ভাইয়েরা যেভাবে গীবত আর গোস্ত নিয়ে টানাটানি করে খাচ্ছে, এতে যাকে নিয়ে আপনি টানাটানি করতেছেন তার কোনো দোষ হবে না, তার কোনো ক্ষতি হবে না, ক্ষতি আপনার আর আমার।
দুই দিন ধরে যেই চর্চা চলতেছে, আমাদের টানাটানি করে খাচ্ছে, তার কোনো দোষ হবে না, ক্ষতি আপনার আর আমার।
দিন শেষে বদদোয়াগুলো আমাদের মাথার উপরে জমা হচ্ছে।
মাথার উপরে জমা হচ্ছে।
আমরা মহিউস সুন্নাহকে নিয়ে কথা বলবো, উনি আমাদের মুরব্বী।
নিয়ে কথা উনি আমাদের মুরব্বী,
আমরা শেখুল হাদিসকে নিয়ে কথা বলবো, উনিও আমাদের মুরব্বী।
আমাদের
যারা এক পক্ষ নিয়ে কথা বলে আরেক পক্ষকে গালি দিয়ে আসমানের থেকে জমিনে নামাতে চায়, এরা কোশ্চিন কালেও আমাদের বন্ধু ছিল না, এরা তৃতীয় পক্ষ মুনাফিক ছাড়া কিচ্ছু হতে পারে না। এদেশের ওলামা একরাম সবাই আমাদের মাথার মুকুট, সবাই আমাদের মাথার মুকুট।
সবাই আমাদের মাথার মুকুট, সবাই আমাদের মাথার মুকুট।
কেউ যদি আমাদেরকে আদরের সাথে দুটা কথা বলে, আমরা সেটাকে বরকত যদি মনে নাই করতে পারি, তা আমাদের দুর্বলতা।
আমাদেরকে আদরের সাথে মনে নাই করতে পারি আমাদের দুর্বলতা।
হ্যাঁ, বড়রা বড়দের সাথে কি করবে এটা বড়দের হিসাব।
এটা বড়দের, আমরা ছোট আমাদের উচিত হইল সুকুত দেখতে, চুপ থাকি।
আমরা ছোট হিসেবে আমাদের উচিত হইল বাস সুকুত এখতিয়ার করা, চুপ থাকি, শেষ।
কারণ যে বিষয় নিয়ে কথা বলছেন এই বিষয়টা যদি যৌক্তিকতার সাথে কোরআন সুন্নাহ মোতাবেক ভুল হয় তাহলে আপনি গুনাহগার হবেন।
যে বিষয় নিয়ে কথা বলছেন এই বিষয়টা যদি যৌক্তিকতার সাথে মোতাবেক ভুল হয় তাহলে আপনি গুনাহগার হবেন।
সহি হবে কি হবে না এটা তো অনেক পরের বিষয়, ভুলও হইতে পারে সহি হইতে পারে।
অনেক ভুল হইতে পারে, সহি হইতে পারে।
তা আপনি সন্দিহান যখন চলে আসে তখন আপনি চুপ থাকেন, বাস, অন্তত গীবত থেকে বাঁচেন।
যখন চলে আসে তখন আপনি চুপ থাকেন, বাস, গীবত থেকে বাঁচেন।
এই জন্য প্রত্যেকটা ছাত্র প্রত্যেকটা মানুষের ব্যাপারে আমি নিজেকে বলতেছি, গীবত এটা জেনার চেয়ে খারাপ।
প্রত্যেকটা আমি নিজেকে বলতেছি, গীবত খারাপ রাসূল বলেছেন কেন?
রসুল বলেছেন কেন? জেনা যখন মানুষ করে নাফসান গুনাহ করে, নিজে ব্যক্তিগত গুনাহ করে, এটা আল্লাহ আল্লাহর বান্দা জানে, আর কেউ জানে না।
নাফসান গুনাহ নিজে ব্যক্তিগত গুনাহ করে, আল্লাহ আল্লাহর আর কেউ জানে না।
আর গীবত যখন করা হয় একটা মানুষের সম্মান নিয়ে টানাটানি করা হয়, একটা মানুষের হক নষ্ট করা হয়।
গীবত যখন করা হয় একটা মানুষের সম্মান নিয়ে টানাটানি করা হয়, একটা মানুষের হক নষ্ট করা হয়।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে নিশ্চিত জান্নাতি ব্যক্তি শুধুমাত্র গীবতের গুনাহের কারণে পিছন থেকে যার গীবত করলো ওই ব্যক্তি এসে টান দিয়া ধরে বলবে, ভাই হক নষ্ট করছিলা, এখন আমাকে সওয়াব দাও।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে নিশ্চিত জান্নাতি ব্যক্তি শুধুমাত্র গীবতের গুনাহের কারণে পিছন থেকে যার গীবত ধরে বলবে, ভাই এখন আমাকে সওয়াব দাও।
নিশ্চিত জান্নাতি ব্যক্তি তাকে সওয়াব দিতে যায়, সে জাহান্নামী হয়ে যাবে।
নিশ্চিত
আর যার গীবত করেছিল সে জাহান্নামী হওয়া সত্ত্বেও তার থেকে নেকি নিয়া আল্লাহ পাক তাকে জান্নাত দিয়ে দিবে।
জাহান্নামী হয়ে যাবে। আর যার গীবত সে জাহান্নামী হওয়া সত্ত্বেও তার থেকে নেকি নিয়ে আল্লাহ পাক তাকে জান্নাত দিয়ে দেবে।
গীবত করা সওয়াব না গুনাহ?
সওয়াব না গুনাহ?
বলেন না জোরে, সওয়াব না গুনাহ?
সওয়াব না গুনাহ?
আল্লাহ পাক বলেন, ইন্না বা'দায যন্নি ইসমু ওয়া লা তাজাসসাসু ওয়া লা ইয়াগতাব বা'দুকুম বা'দা আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু।
আল্লাহ পাক বলেন, ওয়ালা তাজাসসাসু ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুম।
খবরদার, কেউ কারো গীবত করবা না, শিকায়াত করবা না।
খবরদার, কেউ কারো গীবত করবে না, শিকায়ত করবে না।
আমাদের দেশে এক রাজনৈতিক দল আরেক রাজনৈতিক দলদেরকে গালি দেয়, এক রাজনৈতিক নেতা আরেক রাজনৈতিক নেতাকে কটূক্তি করে কথা বলে, এক আলেম আরেক আলেমকে কটূক্তি করে কথা বলে।
আমাদের দেশে এক রাজনৈতিক দল আরেক রাজনৈতিক দলদেরকে গালি দেয়, এক রাজনৈতিক নেতা আরেক রাজনৈতিক নেতাকে করে কথা বলে, আরেক আলেমকে কটূক্তি করে কথা বলে, এগুলো সব গীবতের অন্তর্ভুক্ত।
এগুলো সব গীবতের অন্তর্ভুক্ত। তবে হ্যাঁ, রাজনৈতিক নেতা যারা, এরা একজন একজনকে গালি দেয়, কারণ চোর চোরে গালি দিবে, এটা স্বাভাবিক।
তবে হ্যাঁ, গালি দিবে, এটা স্বাভাবিক।
আমাদের দেশের যারা রাজনীতি করে, ইসলাম ছাড়া যতগুলো দল আছে সবগুলা একে একে খালাতো ভাই, চোরে চোরে খালাতো ভাই, অবস্থা ঠিক কিনা জোরে কন।
আমাদের দেশে যারা রাজনীতি করে, ইসলাম ছাড়া যতগুলো দল আছে সবগুলা একে একে ভাই, চোরে চোরে
যতই রাজনৈতিক দল আসুক না কেন, আপনারা মনে করেছেন স্বৈরাচারীদেরকে বিদায় করেছেন মনে হয় শান্তি আসবে, কিন্তু না না, এক স্বৈরাচারীকে বিদায় করতে দেরি হয়েছে, হাতের বদল হয়েছে, কিন্তু চাঁদাবাজদের বদল হয় না।
আপনারা মনে করেছেন স্বৈরাচারীদেরকে বিদায় করেছেন, মনে হয় শান্তি আসবে, কিন্তু না না, এক স্বৈরাচারীকে বিদায় করতে দেরি হয়েছে, হাতের বদল হয়েছে, চাঁদাবাজদের
ওরা ওদের গীবত গান, কারণ ওরা তো নিজেরাও চোর, যাদের টাকা এরাও চোর।
ওরা ওদের গীবত গান, ওরা তো নিজেরাও তাদের টাকা আমরা যদি মুমিন হই, আমরা নিজেরা যেহেতু জানি গীবতটা মারাত্মক গুনাহ।
কিন্তু আমরা যদি মুমিন হই, আমরা নিজেরা যেহেতু জানি গীবতটা একটা মারাত্মক গুনাহ। দেখেন ভাইরা আমার, এটা মুসলমানদের পছন্দের একটা গুনাহ হলো গীবত।
দেখেন ভাইরা, এটা মুসলমানদের পছন্দের একটা গুনাহ হলো গীবত।
কেন?
কেন?
মুসলমান নামাজও পড়ে, গীবতও করে, রোজাও রাখে, গীবতও করে, বাইতুল্লাহ তাওয়াফ করে, গীবত করে, সাফা মারওয়া সাই করে, গীবত করে।
মুসলমান নামাজও পড়ে, গীবত করে, রোজাও রাখে, গীবত করে, বাইতুল্লাহ তাওয়াফ করে, গীবত করে, মারওয়া সাই করে, গীবত করে।
বড় বড় ওলামা একরাম, বড় বড় হাজী সাহেব, বড় বড় মুহাদ্দিস, বড় বড় শাইখুল হাদিস, বাস গীবতের ভিতরে যুক্ত হয়ে যাচ্ছি আমরা।
বড় বড় ওলামা বড় বড় হাজী সাহেব, বড় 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 শাইখুল হাদিস, গীবতের ভিতরে যুক্ত হয়ে যাচ্ছি আমরা।
এটাকে আমরা গুনাহই মনে করতেছি না।
এটাকে আমরা গুনাহই মনে করতেছি না।
এই গুনাহটা বান্দার সকল আমলকে একদম নিরিবিলি শেষ করে দেয়।
এই গুনাহটা বান্দার সকল আমলকে একদম নিরিবিলি।